নমস্কার বন্ধুরা, আমি নন্দিতা চলে এসেছি নতুন একটি ব্লগের সঙ্গে তোমাদের সামনে। আর আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে পুজো তো করতেই হয় আমাদেরকে, তো সেই জন্য আমি আমার ননদ দুজনে মিলে বসে গেছি পুজো করতে। আর এত কাজ থাকে বৃহস্পতিবার যে দুজনে না হলে হয় না। আমাদের যেহেতু কাঁসার বাসনগুলো আছে, তো সেগুলো মাজা ঘষা, তার উপরে বাইরে হালকা হালকা মেঘ, মেঘের জন্য একটু তাড়াতাড়ি দুজনে মিলে আমি বললাম চলো দুজনে মিলে করে নিই, তাহলে তাড়াতাড়ি হবে। তো এখানে তোমার দাদাভাইয়ের সাথে একটু গল্প করছিলাম যে মেঘের এখন কাদা হয়ে যাবে চারিদিকটা, আমার এমনি বর্ষাকাল খুব একটা পছন্দের নয়, তো সে কথাই ওকে বলছিলাম যে বর্ষার মধ্যে আমার তো আবার জোকের প্রচুর পরিমাণে ভয় করে। তো যাই হোক, তো বৃহস্পতিবারে জানো আজকে আমাদের বাড়িতে লক্ষ্মী ঠাকুর এসেছে। তো লক্ষ্মী ঠাকুর বলতে লক্ষ্মী পেঁচা, লক্ষ্মী ঠাকুরের বাহন। তো কি জানি হঠাৎ করে পেঁচাটা উড়ে এসেছে কোথা থেকে। প্রথমে আমাদের ঘুঁটের মাচানের উপর বসেছিল রান্নাঘরে, আর তারপর পাখিরা এতটাই জ্বালাতন করছিল ও একদমই আমাদের ঘরের পাশের জানলাটায় ও এসে বসেছে। তো পিছনের দিকটায় এসে বসে আছে, যেটা জানলার যে ছাদনা মতো করা আছে, তো সেখানেই ও বসে আছে জানলার পাল্লার উপরে। তো এখানে দেখো পাখিরাও ঝামেলা করছে, তবুও ও চুপচাপ বসে আছে কতটা সময় পর্যন্ত। আর আমরা ভাবছি কি যে ও থাকতে থাকতেই আজকে পুজোটা দুজনে তাড়াতাড়ি সেরে নেব, তো সেদিকেও তাড়াতাড়ি করছি। আর এখানে দেখো পেঁচাটা এত সুন্দর লাগছিল, ঠাকুরের বাহন বলেই হয়তো এত সুন্দর দেখতে, জানো। ওর সামনে থেকে ক্যামেরাটা নিচ্ছিলাম কিন্তু ও কিছুই বলছিল না, শুধু তাকিয়েই ছিল। আর ওর গায়ের মানে ইয়েগুলো পাখনাগুলো এত সুন্দর ছিল, দেখো কি সুন্দর ফুটফুট করা। আর পাখিরা তো প্রচুর পরিমাণে বিরক্ত করছিল, যেটা ও রেগেও যাচ্ছিল, তো অতটাও বোঝা যাচ্ছিল না, মনে হচ্ছিলো কি শান্ত প্রকৃতির। কিন্তু রাত হলে ওরা কিন্তু ঠিক ইঁদুর সাপ এইগুলো খেয়ে খেয়ে বেড়ায়। মনে হয় আজকে বৃহস্পতিবার দিনই ওর আসতে হলো, ভালো লাগছিল দিনটা যে ও আছে, আর সেই সময় সময় পুজোটা দিয়ে নিই। আর চোখগুলো দেখো কি মায়াবী, যেন মনটাই ভরে যায়। আর ঠোঁটটা দেখো বোঝাই যাচ্ছে না যেটা ওর ঠোঁট, যেই ঠোঁট দিয়ে ও বড় বড় ইঁদুর তারপর সাপগুলো ধরে নিয়ে আসে। আর ওরা তো বেশি অংশ থাকে গ্রামের দিকে, যেহেতু গোলা আছে, ধানের গোলা, ধান সংরক্ষণ করে যাতে রাখা হয়, সেই ধানের গোলার মধ্যে ওরা থাকে। ও হয়তো ভুল করে চলে এসেছিলো, কিন্তু পথ ভুলে গেছে। আবার রাত হলে ও ভালোভাবে দেখতে পাবে, তখন আবার উড়ে চলে যাবে ওর জায়গায়। কিন্তু এইটুখানি সময় সমস্ত পাখিরা ওকে প্রচুর পরিমাণে বিরক্ত করছিল। তো বলতে বলতেই দেখো কীরকম মেঘ করে এসছে চারিদিকটা। তো মেঘের জন্য ভালোও লাগছিল না যে ও এসেছে, এই দিকটা একটু রোদ থাকবে, ভালো লাগবে। তবুও সেই মেঘ কি কারোর কথা শোনে বলো, প্রাকৃতিক জিনিস। তো সেই জন্যই মেঘ করে এসেছে। আমার আবার আমি বাইরে দেখছিলাম যে এতটাই মেঘ করে এসেছে, তার আগেই পুজোটা কমপ্লিট করতে হবে। তো আমি আর আমার ননদ যেহেতু দুজনে ঢুকেছি, তাড়াতাড়ি তো হবেই। তোকে বললাম তাড়াতাড়ি নাও, ঝপাঝপ কাজগুলো সেরে নিয়ে ওর ঠাকুরের বাহন থাকতে থাকতেই পুজোটা সেরে নিতে হবে। তো দুজনে মিলেই সেরে নিচ্ছি কাজবাজগুলো।
মারা কি করছে দেখে আসি। মা, বাবা, দিদা।
সোনার কাছ তোমার নড়তেছে
তো বন্ধুরা এই যে সবার ভাত টাত বাড়ছি, এখন আপাতত পুজো দেওয়া হয়ে গেছে। আর বাইরের ওয়েদারটা দেখো পুরো মেঘলা, বর্ষা এক পশলা করে আসছে কিন্তু মেঘটা কাটছে না। তো এই যে সবার ঠাম্মা ভাত খেয়ে উঠেছে, দিদা ওরা সব ভাত খেয়ে উঠেছে। এখন আমরা আপাতত কয়েকজন বাকি, তো খেয়ে দিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো। তো বন্ধুরা বলতে বলতেই দেখো চারিদিক কেমন অন্ধকার করে এসেছে, কালো মেঘে যেন ছেয়ে যাচ্ছে। তো এখানে ঝোড়ো হাওয়াও শুরু হয়ে গিয়েছিল কিছুটা সময়ের জন্য। কিছুটা সময় রোদ হচ্ছে, আবার কিছুটা সময় বর্ষা হচ্ছে। কখনো মেঘে ঢাকা, আবার কখনো আকাশ ঝলমলে চকচকে রোদ। আর এর মাঝেই দেখো আমরা এখন খেতে বসে গেছি। তো ভাবছি কখনই বর্ষা এসে যায়, তো এর মাঝেই খাওয়া দাওয়াগুলো সেরে নিয়ে আবারও সব গুছাতে হবে। বাইরে জামা কাপড় মেলা ছিল সেগুলোও তুলে ফেলতে হবে। কখনো রোদ কখনো বর্ষা, এইভাবেই চলছে। তো এদিকে গাছগুলো যেন বর্ষা হওয়ার পর দেখো কতটা মানে ওদের দেখেই মনে হচ্ছে ওরা কতটা আনন্দ পেয়েছে বর্ষা হওয়ার জন্য। যেমন গরমে এতটাই কষ্ট হচ্ছিল যে গাছের সমস্ত পাতাগুলো যেন ঝরে ঝরে পড়ে যাচ্ছিল। আর গাছ দেখে দেখো চারিদিকের গাছ আর তার সাথে মেঘ, অসাধারণ লাগছিল প্রাকৃতিক দৃশ্যটা। হ্যাঁ ওই বড় ওষুধটা একটা দেবে আর এই ওষুধটা দিয়ে আসো। আর ভাত বাড়া হয়ে গেছে, আসো। বন্ধুরা আজকে তো এমনি বৃহস্পতিবার নিরামিষ, তো এখন উচ্ছে ভাজা আর টক ডাল আর ঝিঙে আলু দিয়ে সোয়াবিন। তো এখন আপাতত এই, আবার রাত্রেবেলা সব নিরামিষ চলবে বৃহস্পতিবার সোমবার। তো মেঘলা মেঘলা ওয়েদার, সকাল সকাল রান্না করে নিতে হবে, মেঘও ডাকছে তার মধ্যে। তো আমরা এই যে রান্নাঘরে বসে গেছি আমাদের উনুনের পাশে, এখন রান্না করা ছিল তো আবারও রান্না করতে হবে বলে লেপা পোছা করা হয়নি। কি পড়ে গেল ওখানে? আসো ও মা। তো বন্ধুরা বিকাল হয়ে গেছে আর বর্ষা থেমে গিয়ে এখন রোদের আভা, জামা কাপড় সব রোদে দেওয়া হয়ে গেছে, কিছু কিছু কাচতে বাকি আছে তো কাচতে নিয়ে যাচ্ছি। আর ওখানে ঠাম্মা দিদা ওরা সব বসে গল্প করছে। তো চলো মুরগি বাচ্চাগুলো কি দুষ্টুমি করছে তোমাদের দেখাবো, চলো। হুম হুম দিদা বলে ফটো উঠছে। দেখো মা বর্ষা ছিল বলে মা আবার বস্তা দিয়ে দিয়েছে, মুরগি বাচ্চাগুলো বসে আছে তাই।
তোমার বাবা দিয়েছে,
দেখো
তোমার বাবা দিয়েছে। বাবার ওদিকে ওই পেঁচা পাখি ঘা দিয়েছে ওই বর্ষা বাড়ি।
সাপ ধরবে।
সে পেঁচাটা এখনো বসে আছে। এই অনেকগুলো মেয়ে এসেছিল, খাওয়া হয়ে গেছে তো।
এমন কথা বলছি তুই মরে গেলি তখন বলবা যে বাড়ি আর বগর বগর তো কেউ করে না, বুঝিস তো?
কি জ্বালা,
তাছাড়া আর কিচ্ছু বলবা না। আল্লাহ বলি কি বাড়ি আর বগর বগর করে না, বাড়িটা ঠান্ডা গেছে।
বিয়ের বায়না বেজে যাচ্ছে, কাদা হয়ে গেছে। তো বন্ধুরা, আমাদের মাঠে কুমড়োর দানা পড়ে, মানে এখানে সবজি কাটা হয় রান্নাঘরের পাশেই, তো কুমড়োর দানা পড়ে কুমড়ো হয়েছে দেখো। আর এই যে খড় খড় দিয়ে চাপা দেওয়া আছে দেখো, ছোট্ট কুমড়ো। এগুলো সব চায়না কুমড়ো, অনেক হয়েছিল তো সব পোকায় নষ্ট করে দিয়েছে, ওই জন্য এই যে খড় দিয়ে ঢাকা আছে। আর এখন তো বর্ষা হচ্ছে আপাতত। চলো এগুলো ধুয়ে নিয়ে আসি, তারপর কথা হবে। কই আম্মা খা দাও,
টক টক কিচ্ছু নেই, মিষ্টি
টক টক কিছু নেই, মিষ্টি। আর একজন আম কুড়িয়ে আম মাখা করেছে, দেখি কিরম লেগেছে।
দেখি তোর হতে কি দেখি আর এই যে
আছে
চিনি দিয়েছে তো?
না, মিষ্টি প্রচুর।
হ্যাঁ, মিষ্টিও না টকও না,
ঝাল হয়নি।
আরে লবণও দেয়নি,
দিয়েছো?
ঘোড়ার ডিম। সেই যে আম্মা খায়। চলো ওই জামাগুলো ধুয়ে আনি।
এই যে আমার মা, আমার মার চুল বেঁধে দিচ্ছি, সে তো পারে না, একটা হাত তার প্যারালাইসিস হয়ে অক্ষম এক সাইড, তাই মার মাথায় চুল বেঁধে দিতে হয়, না হলে চুল সবসময় খুলে যায়। এনে বিকাল হয়েছে, প্রতিদিন বিকালবেলা এরকম চুল বেঁধে দিই মার। বন্ধুরা, তোমরা তো আগের বছরে মাকে দেখোনি, এবছর এসছে মা, আমার এখানে থাকে, আমার ভাইও থাকে। আর শুধু মাথা নাড়বে, এদিকে ওদিকে চারিদিকে করবে শুধু, মানে একভাবে থাকে না, বাচ্চাদের মতো হয়ে গেছে।
চুলগুলো ফেটে গেছে দেখো।
আর গাছের একটা ফেটে তার একদম হাঁ হয়ে গেছে, একটা গাছে একটা আম হয়েছে, আমটা ফেটে গেছে।
ও গাছের।
তো চলো জামা কাপড় ধোয়া হয়ে গেছে, এবার মেলে ফেলি। দুপুরবেলা তো সবই ধোয়া হয়ে যেত, কিন্তু এতটাই বর্ষা এসেছে যে ধুতে পারিনি। এখন বিকালবেলা ধুয়ে মেলে দেবো, রাতের দিকে তুলে নেবো। তো এখানে দেখো সবই ভিজে গেছে। আর বাইরের উনুনে তো রান্না করা যাচ্ছে না, এখন সবই পাইপের উনুনে রান্না করতে হবে। তো রান্না বান্না জোগাড় করি সকাল সকাল, যদি বৃষ্টি আসে কারেন্ট অফ। চলো।
তো বন্ধুরা দেখো, এখানে বিকালবেলা বসে গেছি সবজি কাটতে। যেহেতু তোমাদের আগেই বললাম বর্ষা চলে আসবে কখন ঠিক নেই, তো সেজন্য সকাল সকাল রান্নাবান্না সেরে নেবো বলে সবজি কাটতে বসে গেছি। আর আমার ননদটা এখানে আম কুড়াতে বসে গেছে। ও আম মাখা খেতে এত ভালোবাসে, তোকে বললাম তুমি একটু বেশি করে মাখাও যাতে আমরাও খেতে পারি। কিছুক্ষণ আগে মাখিয়েছিল একটা, কিন্তু সেটা খেয়েও পোষায়নি আমাদের। তো বললাম একটু বেশি করে মাখাও। আর এখানে ঠাম্মা মা ওরা সব দাঁড়িয়ে দেখছে ও আম মাখা বানাচ্ছে। আর ওর দাদারও সাহায্য নিয়েছিল, ও দাদা এমনিতে এইসব মাখা টাকা করতে খুবই ভালোবাসে, তো সেই কারণে। তো সবজি কেটে নিচ্ছি এখানে রান্নার জন্য। আর এই যে মা অন্য কাজগুলো সেরে নিচ্ছে। আর আজকে এমনিতেই নিরামিষ, অন্য কিছু রান্না করার মতো বেশি কিছু নেই, যেটুকু সবজি আছে সেইটুকু দিয়েই রান্না বান্না করব। তো ওই জন্য কেটে কুটে আগে গুছিয়ে নিচ্ছি, পরে রান্নাবান্না বসাবো। যেহেতু দুটো উনুনে রান্না করব, পাইপের উনুনে, তোমাদের আগেই বললাম পাইপের উনুনে রান্না করতে গেলে সব কিছু গুছিয়ে নিয়ে একসঙ্গে বসে গেলে তাড়াতাড়ি হয়ে যায়। তো রান্নাবান্নাগুলো করে
তো বন্ধুরা গুছিয়ে গেছি, রান্না করতে বসে গেছি। এখানে দেখো এই যে পটল আলু একসঙ্গে ভাজা করছি, আর সবজি একটা তরকারি, সঙ্গে কুমড়োর ছক্কা। তো এই যে রান্না বান্না সেরে নেবো। এখন উনুনে বসিয়ে দিয়েছি, দুই উনুনে বসালে খুব তাড়াতাড়ি হয়, সেই জন্য দুই উনুনে বসিয়ে দিলাম। এক উনুনে সবসময় রান্না হতো, তোমরা জানো আমাদের তিনটে উনুন, দুটো এক দু দু উনুন, দুটো মুখ আর একটা একটা মুখ। তো দুটো মুখে রান্না বসিয়েছি, একটাই ভাত আর একটাই তরকারি ভাজা করছি এখন আপাতত। আর বর্ষার আগে ছোট ছোট পালাপুলি তোলা ছিল, তো সেইগুলো দিয়েই রান্না বান্না হচ্ছে। এখন আপাতত পালাপুলি আবার শেষ। তো বর্ষাটা হচ্ছিল ভালো লাগছিল, কিন্তু এরপর কাঠটা শেষ হয়ে যাবে, আবার ঘুটে দিয়ে রান্না করতে হবে, সমস্যা। ছোট ছোট পালাপুলিতে ভালো লাগে রান্না করতে। কদিন বাইরে মজা করে রান্না করছিলাম, এই গরম এই বর্ষা হয় তো রান্নাটা পুরো বন্ধ হয়ে এখন সব ঘরের মধ্যে, দিনের বেলা ঘরের মধ্যে, রাত্রেবেলা ঘরের মধ্যে। তো রাত্রেবেলা তো সেই রান্না করতেই হবে, সেই জন্য সন্ধ্যাবেলা রান্নাটা সেরে নিচ্ছি।
রান্না বান্না সেরে উঠেই দেখি বাইরে প্রচুর পরিমাণে বর্ষা হচ্ছে, আর বর্ষার মধ্যে তোমাদের দাদা ভাই আর আমার শ্বশুরমশাই দুজনে মিলে কই মাছ ধরছে। আমাদের পুকুর থেকে জানো তো প্রচুর পরিমাণে কই মাছ উঠে চলে যায় বাইরের পুকুরে, না হলে মাঠের দিকে। আর যেই বর্ষা শুরু হয়েছে, দিনের বেলা তো দেখতে পাইনি, রাতের বেলা ওরা ঠিক চোখ জেলে জেলে উঠে চলে যায় অনেক কই মাছ। তো কই মাছ অনেকগুলোই পেয়েছিল, তো ভিডিওর মধ্যে দেখানো হয়নি, পরে তোমাদের এক সময় অন্য ভিডিওতে দেখাবো। তো অনেকটাই কই মাছ পেয়েছিল, যেহেতু মাঠের দিকে উঠে গেছে, আবার এমনিতেও বাড়ির দিকে উঠোন থেকে বেয়ে বেয়ে বেড়াচ্ছিলো, সেগুলোও দুজনে মিলে ধরেছে। তারপর মাম্মাম প্রচুর বায়না করছিল ওখানে যাওয়ার জন্য, তো সেই জন্য ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর এরম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার সঙ্গে থাকো। আর যারা নতুন আছো কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো, এমন ভিডিও অবশ্যই তোমাদের জন্য নিয়ে আসবো, দেখতে থাকো, সঙ্গে থাকো।
কি দেখতেছি?
সত্যি এত বড় লাইটম্যান করেছিল, তাকাও একটু। আর এই দেখো দিদি, তুমি কই মাছ ধরবে না?
ওই মাছ ধরো খাতা কোন জায়গায় বাড়ি আমাকেও আর কই খুঁজে নালা বাগানে পাওয়া যায়।
<laughs>